আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেই বিষয়টা হচ্ছে, অনেকে হয়তো আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজ আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কবুতরের সমস্যাটা নিয়ে, যে বাইরের ওয়েদারটা খুব বেশি একটা ভালো নয়, কারণ বাইরে প্রচুর গরম, অনেক রোদ, তার মধ্যে নেই বাতাস, তো এতে কবুতর অনেক সমস্যা হয়। তো কবুতরের এই গরমে কবুতরের কোন দিকটা আপনারা বেশি খেয়াল রাখবেন, যে কবুতর এই গরমের সময় কবুতরের এই সমস্যাটা বেশি দেখা যাবে, যে কবুতর গরমের কারণে ঝিমাবে এবং কি পানি শূন্যতার কবুতরের মধ্যে দেখা যাবে। বা সেটা আপনারা কিভাবে বুঝবেন যে কবুতরের পানি শূন্যতা হয়েছে বা কবুতর পানি শূন্যতা হলে কবুতর শুকায় যাবে, এটা আপনারা কিভাবে বুঝবেন? তো এটা বোঝার জন্য আপনারা যে কবুতর যে পায়খানা করে, তো সেই সময় আপনারা একটা দিকে লক্ষ্য রাখবেন যে কবুতর পায়খানা থেকে পানি বেশি আসে। তো যদি কবুতরের পায়খানা থেকে যদি পানি বেশি আসে তাহলে ভাববেন যে কবুতরের পানি শূন্যতা হয়েছে। যে এটা হয়ে থাকে তাহলে কবুতর কিন্তু শুকায় যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে কবুতরের এই দিকটা খেয়াল রাখবেন যে কবুতর যখন পাতলা পায়খানা ধরবে তখন কিন্তু কবুতরের পায়খানাটা অনেকটাই ই থাকবে, তো এটার দিকে আপনারা খেয়াল রাখবেন। তো আপনারা গরমের সময় বেশি বেশি আপনাদের কবুতরকে খাবার স্যালাইনটা ব্যবহার করবেন, মেডিসিনটা ব্যবহার বন্ধ করবেন, কারণ মেডিসিনটা আপনারা কবুতরকে দিবেন না, আর খাবার স্যালাইনটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের কবুতর সুস্থ থাকবে। আর গরমের সময় কবুতর কিন্তু অসুস্থ হয়ে যায় বা কবুতরের অনেক সমস্যা দেখা দেয়, যে সমস্যাটা আমরা হয়তো বা অনেকে বুঝতে পারি না। তো কবুতর যখন বেশি সমস্যা হয়, কবুতর যখন বেশি গরম লাগে, তখন আপনারা দেখবেন কবুতর হা করে নিঃশ্বাস নেবে, মানে একটু ওর ভিতর থেকে একটু আওয়াজ আসবে, এরকমটা আর কি আপনারা খেয়াল রাখবেন কবুতরের দিকে। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে খাবার স্যালাইনটা দেওয়ার জন্য। তো আমিও আমার কবুতরকে বাহিরের ওয়েদারের কারণে আমি কবুতরকে খাবার স্যালাইন দিতেছি। শুধু এই যে কয়দিন থেকে বাহিরের গরম, তো এই যে কদিন গরম থাকবে সেই কদিন মেডিসিন একদম ব্যবহার করা যাবে না। আর মেডিসিনের এই যে ওষুধটা আপনারা কবুতরকে দিবেন সেটা কিন্তু মেডিসিনটার পাওয়ার কিন্তু অনেক, তো গরমের কারণে হয়তো বা কবুতর সহ্য করতে পারবে না, স্টক করবে কবুতর, অসুস্থ হয়ে যাবে বা নার্ভাস হয়ে পড়বে। তো এই সময় আপনারা চেষ্টা করবেন কবুতরকে মেডিসিন না দেওয়ার জন্য। আর এই সময়টাতে কবুতরকে একটু ঠান্ডা পানি দিবেন, আর বেশি ঠান্ডা দিবেন না। তো যে ঠান্ডাটা কবুতরের জন্য ঠান্ডা না লাগবে সেরকমভাবে একটু ঠান্ডা পানি দিবেন আর খাবার স্যালাইনটা ব্যবহার করবেন। আর তার সঙ্গে আপনারা একটা এই ব্যবহার করবেন, সেটা হচ্ছে যখন এই গরমের সময় আপনারা কবুতরকে একটু ভাতের মার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কবুতরের শরীর ভালো থাকবে বা কবুতরের শরীরের ভিতর থেকে এনার্জি পাইবে। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে খাবার স্যালাইন দেওয়ার জন্য। তো আমি আমার কবুতরকে খাবার স্যালাইন ব্যবহার করতেছি, আপনারা চেষ্টা করবেন, কারণ বাইরের ওয়েদার অনেক অনেক বেশি, প্রচুর রোদ, প্রচুর গরম, যেটা কবুতর নিতে পারে না বা কবুতর, কারণ যেগুলো বড় কবুতর সেগুলার শরীরে একটু গরম বেশি, তারা গরম সহ্য করতে পারে না। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে সুস্থ রাখার জন্য খাবার স্যালাইনটা ব্যবহার করার জন্য। আর খাবার স্যালাইন কীভাবে ব্যবহার করবেন, খাবার স্যালাইন ব্যবহার করার নিয়ম হচ্ছে এই একটা উট স্যালাইনের এক লিটার পানিতে গুলে খাওয়ার জন্য একটা একটা মানুষের জন্য এটা প্রয়োজন। আর পশু পাখির জন্য একটু পানি বেশি করে নেবেন খাবার স্যালাইন। আপনি যদি যতটুকু পরিমাণ পানি নেবেন ঠিক ততটুকু পরিমাণ স্যালাইন নেবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।